এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় লালঝান্ডা হাতে হাজার হাজার জনতার দখলে আগরতলার রাজপথ, এমনটাই কিন্তু চিত্র দেখা গেছে গতকাল 29শে জানুয়ারি। এবং এই জনসমাবেশ কিন্তু চলবে 29শে জানুয়ারি থেকে আজ 30শে জানুয়ারি এবং আগামীকাল 31শে জানুয়ারি পর্যন্ত। শাসকের বুকে কাঁপন ধরিয়েছে জনতার এই জনঢল বা জনস্রোত। লক্ষাধিক, প্রায় 3 লক্ষ মানুষ লাল ঝান্ডার আওতায় এসেছে এবং লাল ঝান্ডার প্রতি তারা ভরসা বিশ্বাস রেখেছে এবং শাসকের সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা কিন্তু এই জনসমাবেশে সামিল হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। গতকাল জনসমাবেশে বক্তৃতা রেখেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, অন্যদিকে দেখা যাচ্ছে জিতেন্দ্র চৌধুরী সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব। তাদের বক্তব্যে একটাই জিনিস উঠে এসেছে যে শাসকের যে দুর্নীতি এবং যেখানে জনবিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, তাদের থেকে কিন্তু এই ত্রিপুরা রাজ্যকে মুক্ত করতে হবে। এবং 2018 সালে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক কিন্তু তারা দুর্নীতি করেছে। সাধারণ মানুষকে কিন্তু যেভাবে তার সাধারণ মানুষের জীবনযাত্রা যেভাবে বিকল হয়ে পড়েছে, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে সাধারণ মানুষ এবং বিদ্যুতের সমস্যা থেকে শুরু করে রাস্তাঘাটের সমস্যা, বেকার যুবদের কিন্তু চাকরির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে এবং চাকরি ক্ষেত্রে দুর্নীতি এবং স্বাস্থ্য ক্ষেত্রেও যে অবনতি, শিক্ষার অবনতি, সেই নিয়ে কিন্তু এই লাল ঝান্ডা যেভাবে সোচ্চার হয়েছে, মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, বিপদে আপদে মানুষের পাশে থাকছে, মানুষ কিন্তু সেটি এবার বুঝতে শিখেছে। ত্রিপুরার মা বোনেরা থেকে শুরু করে সাধারণ জনগণ ধীরে ধীরে লাল ঝান্ডায় ভরসা রাখছে। আমরা দেখছি যে যেভাবে হাজারে হাজারে, শয়ে শয়ে, লাখে লাখে মানুষ লাল ঝান্ডা হাতে তুলে নিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে যে তারা লাল ঝান্ডার হয়ে, অর্থাৎ সিপিআইএমের হয়ে কাজ করবে, এমনটাই কিন্তু চিত্র আমরা দেখছি ত্রিপুরায়। সুতরাং বলা যেতে পারে যে আগামী নির্বাচনে মানুষ কিন্তু এবার অন্য কোনো রাজনৈতিক দল নয়, সরাসরি এই যে লাল ঝান্ডার ওপর কিন্তু ভরসা রাখছে। কারণ জনজাতি ভোটার থেকে সমতলে সমস্ত জায়গায় মানুষ কিন্তু লালে লাল হচ্ছে ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরায় কিন্তু লাল ঝান্ডার শক্তি একেবারে বৃদ্ধি হয়েছে, তা এক কথায় বলা যেতে পারে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে জনবিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকারের থেকে মানুষ এবার নিস্তার চাইছে, এই জনঢল বা জনস্রোত থেকে কিন্তু এটাই কিন্তু বোঝার বিষয়। মানুষ কিন্তু বেছে নিয়েছে একমাত্র লাল ঝান্ডাকে। কারণ বন্যা পরিস্থিতি মোকাবিলা থেকে শুরু করে যখনই মানুষ সমস্যায় পড়েছে সেখানে কিন্তু পৌঁছে গেছে লাল ঝান্ডা, অর্থাৎ সিপিআইএমের নেতৃত্বরা। এমনটাই কিন্তু চিত্র আমরা একের পর এক দেখেছি। অন্যদিকে নির্বাচনের সময় যে পরিস্থিতি তৈরি হয়, ভয়ের রাজনীতি তৈরি হয়েছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আমরা দেখেছি, মানুষ নিজেদের গণতন্ত্র প্রয়োগ করতে পারছে না, মানুষ নিজেদের ভোট নিজেরাই দিতে পারছে না এবং দেখা যাচ্ছে যে বাইক বাহিনীর তাণ্ডব তো রয়েছে। রাজ্যের প্রশাসন কি করছে? নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষের কিন্তু আর বুঝতে বাকি নেই যে এই সরকার তাদেরকে কিন্তু, এই গণতন্ত্র বিরোধী সরকার তারা কিন্তু আর চাইছে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি। আগামী দিনে কিন্তু এই সরকার, এই যে সরকার, এই ট্রিপল ইঞ্জিন সরকার কিন্তু তাদের কিন্তু পতন একেবারে ঘনিয়ে এসেছে, তা কিন্তু গতকালের জনসমাবেশ থেকে কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।